আসসালামু আলাইকুম। সামনে দেখতে পাচ্ছেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে সরকার গেট করেছে। এটা সেই আব্বাসের মাজার। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা জিয়ারতের উদ্দেশ্যে আমরা তায়েফে চলে আসলাম। তায়েফবাসী এত ভালোবেসেছিল এবং তায়েফবাসী সম্মান করত এত, এখন সারা পৃথিবীর মানুষ সম্মান করে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যতদিন বেঁচে ছিল নবীজির সাথে থাকতেন, তার জবান থেকে প্রচুর হাদিস শুনেছেন এবং লিপিবদ্ধ করেছেন। শুধু তাই নয়, কোরআন নাজেল হতো, কোরআন শরীফ এমনকি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর মুখে শুনে প্রচুর কিতাবপত্র লিখেছেন। সে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা কিতাবপত্রে মানুষ পড়েছে, এখনও পড়ছে, কিন্তু কোথায় সেই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার, সেই সন্ধানে আমরা চলে আসলাম তায়েফের ময়দানে। সামনেই দেখতে পাচ্ছেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাইব্রেরি। ওটা ওনার মেয়ে পরে কিতাবগুলো সংরক্ষণ করে এর ভিতরে রেখেছিল, সেই কিতাবপত্রগুলো এর ভিতরে রাখা আছে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি দুনিয়া ছেড়ে চলে গেলেন, আর এই জায়গাটা যখন এই দেখছেন ভিতরে, এটা অজু গোসলের জায়গা, নামাজের জায়গা করা আছে। সেই সাথে সাথে এই সামনে যে ব্যারিকেড মতো পাঁচিল মতো দেখছেন, এটা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার। এর ভিতরে ঢোকা যায় না, সরকার পাঁচিল দিয়ে ঘিরে রেখেছে। ওই সামনে মানুষ দাঁড়িয়ে জিয়ারাত করছে, আমরাও জিয়ারাত করব ইনশাআল্লাহ, সেই না আশা নিয়ে এসেছি। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর অসংখ্য কিতাবপত্রে তার নাম পাওয়া যায়, কিন্তু কোথায় তিনি শুয়ে আছেন জানতাম না। দেখে কলিজাটা ভরে গেল। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় একজন নেককার মানুষ, এই সামনেই হচ্ছে যে পাঁচিলটা, এটাই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর বা মাজার শরীফ। এটা লাইব্রেরির ছবি দেখানো হচ্ছে, যেহেতু লাইব্রেরি বন্ধ আছে এখন। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন বড় মুফাসসির পৃথিবীতে আর দেখা যায় না, কিতাব পড়তে গেলেই। আর ডান সাইডে দেখবেন বিশাল বড় মসজিদ, এটা দেখা যাচ্ছে। দেখে সত্যি মনটা ভরে যাচ্ছে যে ইনি ছিলেন একজন বড় মুফাসসির এবং মুহাদ্দিস। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর বাঁ সাইডে যে জায়গাটা আমরা দেখছি ঘেরা আছে, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত্মীয় স্বজনের মজা।